সূরা মুহাম্মদ আয়াত নাম্বার পঁচিশ। মুহাম্মদ কার নাম? সারা পৃথিবীর মানবের নবী, সুবহানাল্লাহ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নামে একটা সূরা নাজিল হয়েছে। সেই সূরাটি ছাব্বিশ নম্বর পারায় পাঁচ নম্বর পৃষ্ঠাতে এই সূরা মুহাম্মাদের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তিনি বলেছেন, আফালা আহা ইয়াতাদাব্বারুন, ওরা চিন্তা করতে চায় না কেন আল কোরআন, কোরআন নিয়ে? আল্লাহু আকবার। বলেন কি আপনি ইমাম সাহেব কোরআন পড়ে না, কত যে ওয়াজ করে, বড় হুজুর, কাহিনী আর কাহিনী আর কাহিনী, ওরে কাহিনী, কোরআনের একটা আয়াত নেই, বিশ্বনবীর আদর্শের হাদিস নেই, নম্বর নেই, দলিল ভিত্তিক কোনো কথা শোনা যায় না, হারাম। সূরা বাকারার একশত দশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আগে দলিল পরে আমল। দলিল সঠিক হতে হবে, পরে আমল হতে হবে। জায়গার দলিল যদি ভালো না থাকে সেখানে ভবন তুললে কিন্তু টিকে থাকা মুশকিল হয়ে যাবে। বলেন কি আপনি তো বোঝেন সবই, কিন্তু ধর্মের বেলায় আপনি বোঝেন না কেন? দুঃখ হয় আমার। যে জায়গাটিতে আপনি ভবন করবেন সে জায়গাটিতে তো আগে ভবন করেন না, আগে এসিলেন্ট অফিসে গিয়ে সার্চ দেন, ক্রয় করার আগে কত তদন্ত, রিচার্জ আর রিচার্জ, কেন? যাতে করে নষ্ট না হয়ে যায় কষ্ট করা পয়সা। আগে ধর্মের দলিল পরে আমল। আল্লাহ তাআলা তিনি বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, ওরা কোরআনকে নিয়ে অধ্যয়ন করে না কেন? ওরা কোরআনকে নিয়ে গবেষণা করে না কেন? ওরা কোরআনকে নিয়ে চিন্তা ভাবনা করে না কেন? দুই, আম আলা কুলুবিন আকফালুহা, পরবর্তীতে আল্লাহ তাআলা বলেছেন ওদের হৃদয় কি তালা মেরে রেখেছে? এই কথাটি কে বলেছে বলেন তো দেখি, কথা আরো সহজ করে বুঝাই। এই যে দেখেন একটা রুমে, এই দেখেন নতুন যারা বিবাহ করে স্ত্রীকে পর্দায় রাখে, আটকে রাখে, কাউকে দেখতে দেয় না, হয় না? হয় কি না বলেন? আবার দামি জিনিস সিন্ধুকের মধ্যে রাখা হয়, স্বর্ণ অলংকার, দামি জিনিস তালায় আটকায় রাখে, একেবারে কেউ যাতে না দেখে, নিয়ে যেতে না না নিয়ে যেতে পারে, এজন্য সতর্কতা অবলম্বন করে আটকায় রাখে। তার মানে দেখা যাবে না, তার মানে দেখা যাবে না। ব্যাংক অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের টাকা একজনের আর একজনের কেউ দেখতে পারে না, কেন? ওখানে পাসওয়ার্ড দেওয়া, নাম্বার যার সে বলবে, এন্ট্রি করবে, আইডেন্টিফাই করবে, সঠিক হবে, ইনফরমেশন জানাবে। সঠিক যদি না হয় তাহলে ইনফরমেশন জানাবে না। আল্লাহ তাআলা তিনি বলেছেন, আমা আলা কুলুবিন, আমা আলা আহা কুলুবিন, তাদের কলব, তাদের হৃদয়, আকফালুহা, ওরা কি তালা মারছে?
হ্যাঁ, আল্লাহ তো সঠিকই বলেছে, কোরআন নিয়ে যারা অধ্যয়ন করে না তাদের কলিজার মধ্যে তালা মেরে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ওরা কলবের ভিতরে তালা মেরে রেখেছে, ওরা হৃদয়ের ভিতরে তালা মেরে রেখেছে। ভোম মারিলেও কোরআনের আয়াত আর এখন আর বের হয় না। বিশ্বনবীর আদর্শ এখন আর কলবের ভিতর থেকে বের হয় না। সম্মানিত দিনী ভাই, আমরা আমাদের কলবের ভিতরে তালা মারতে চাই না। আমরা আমাদের কলবের মধ্যে তালা মারতে চাই না। আমাদের কলব উধার, যেখানে সঠিক সেটাই মেনে নিই আমরা। আমরা যেটা সঠিক তদন্ত করে আমরা সেটা মেনে নেই, সাধুবাদ জানাই। আমাদের কোনো শত্রু নেই। আমাদের শত্রু ওরা আমাদেরকে শত্রু মনে করে, কিন্তু আমরা তাদেরকে শত্রু মনে করি না। সম্মানিত দিনী ভাই, হৃদয়টাকে উদ্ধার করতে হবে, তালা খুলতে হবে, টনক নাড়াতে হবে, বিবেচনা করতে হবে, গবেষণা করতে হবে, কোরআন নিয়ে অধ্যয়ন করতে হবে, বাচ্চাকে মাদ্রাসায় ভর্তি করে দিতে হবে, বাচ্চাকে কোরআন শিক্ষা দিতে হবে, বাচ্চাকে বিশ্বনবীর আদর্শ দ্বারা আদর্শবান বানাতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে একজন মানুষের মতো মানুষ হওয়া যাবে, জান্নাতি মেহমান হওয়া যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম বিশ্বের সমস্ত মানবতার কল্যাণের জন্য সূরা আল হাশরের সাত নম্বর আয়াতে তিনি বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। অত্র আয়াতের বিবরণ তিনি বলেছেন, ওমা আতাকুমুর রাসূল, হে পৃথিবীর মানুষ শোনো, ওমা আতাকুমুর রাসূল, আমার নবী মুহাম্মদ যা দিয়েছে, যা বলেছে, ফাখুযুহু, তা ধরো। বলেন আল্লাহু আকবার। এই কথাটি কে বলেছে? আল্লাহ বলেছে। আল্লাহর নবী যা ধরতে বলেছে তা ধরো। তা আল্লাহর নবী নিষেধ। এরপরে পরবর্তী বাক্যতে তিনি বলেছেন, আল্লাহ ওমা নাহাকুম আনহু ফান্তাহু, নবী মুহাম্মদ যা নিষেধ করেছে তা ছেড়ে দাও। হে পৃথিবীর মানুষ, আল্লাহর নবী যা তোমাদেরকে আদেশ করেছে তা মানো, তা মেনে নাও, আর নবী মুহাম্মদ যা নিষেধ করেছে তা কি করো? ছেড়ে দাও। এবার চলুন একটু সামনের হাদিসে, আবু দাউদের ছয়শো তেতাল্লিশ নম্বর হাদিসে নবী নিষেধ করেছে, সুম্মানাহা আনিস সাদলি বিসসালাহ, সালাতের মধ্যে মুখ ঢাকা যাবে না। এটা কি রসুলের নিষেধ নয়? তা এই নিষেধ কি ফরজ না সুন্নাত? বলেন কি আপনি টকশোতে বসে বলে জায়েজ আছে?
আস্তাগফিরুল্লাহ বলেন কি আপনি, এটা হারাম। আমার আল্লাহ কোরআনে সাবেত করেছে, আমার আল্লাহ বলেছে নবীর কথা মানতে হবে, এটা ফরজ। নবী যা নিষেধ করেছে তা মানতে হবে, এটাও ফরজ। তা আমার নবী নিষেধ করেছে, এটা কি আল্লাহর আইন নয়? হ্যাঁ, হুজুর বোঝে না, টেকনিক কৌশল বোঝে না, বোঝাতে হবে তাকে, আবার অধ্যয়ন করতে হবে, শিক্ষা আবার নিতে হবে তাকে। ওই আগেই বলেছিলাম বাংলাদেশে মাদ্রাসার অভাব নাই, কিন্তু সঠিক শিক্ষা দেওয়ার খুবই অভাব। সমাজ দিনী ভাই, আল্লাহ বলেছেন নবী মোহাম্মদ যা দিয়েছে, নবী মোহাম্মদ যা করেছে, যা বলেছে তা মেনে নাও। নবী মোহাম্মদ যা করেনি তা করো না। নবী মোহাম্মদ যা ছেড়ে দিতে বলেছেন তা ছেড়ে দাও। নবী মোহাম্মদ যা নিষেধ করেছে তা করো না। এটা কে বলেছে? আল্লাহ বলেছেন। বলেন তো এটা কার আদেশ? আল্লাহর আদেশ। তিন, অত্তাকুল্লাহ, আল্লাহ ভালো করে জানে আল্লাহ এবং নবী মুহাম্মদকে মানুষ অ্যাভয়েড করবে, উপেক্ষা করবে, অমূল্যায়ন করবে। এজন্য পাশাপাশি আল্লাহ তাআলা একটা শব্দ ব্যবহার করেছেন, অত্তাকুল্লাহ, পৃথিবীর মানুষ আল্লাহকে ভয় করো। শুনুন, যারা বলছেন মুখ ডেকে সালাত হবে, আল্লাহকে ভয় করো। যারা বলছেন নারী এবং পুরুষের মধ্যে সালাতের পার্থক্য রয়েছে, তারা আল্লাহকে ভয় করুন। আল্লাহ এখানে হুঁশিয়ারি সংকেত দিয়েছেন, অত্তাকুল্লাহ, কাকে ভয় করো? আল্লাহকে। আপনাকে আল্লাহ এমনি ছেড়ে দেবে না গো। অত্তাকুল্লাহ, কাকে ভয় করবে? আল্লাহকে ভয় করো। চার, ইন্নাল্লাহ, জেনে রাখো পৃথিবী মানুষ, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাদীদুল ইকাব, শাস্তি দানে তিনি অত্যন্ত কঠোর। বলেন কি আপনি ক্ষমতা দেখান, আপনার ক্ষমতা চারানা দিয়ে আমি দাম দেই না। বলেন কি আপনি আপনার টাকার ক্ষমতার জোর দেখান, এর কোনো মূল্য আমাদের কাছে নেই। একজন ইমানি দাঈ ইলাল্লাহর যিনি কাজ করেন, আল্লাহ তাআলার মনোনীত বান্দা পৃথিবী মেনটেন করবে, এটাই সঠিক। আল্লাহ তাআলা তিনি বলেছেন ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, ওদের ভয় করা উচিত আল্লাহকে, কারণ তাদের জেনে রাখা উচিত আল্লাহ তাআলা তিনি যখন প্রতিশোধ নেন তিনি অত্যন্ত কঠিন আকারে প্রতিশোধ নেন। বলেন কি আপনি যেই বাসে চলছেন সেই বাস যদি অ্যাক্সিডেন্ট হয় আপনার হাড্ডি গাড্ডি কিছুই খুঁজে পাওয়া যাবে না। বলেন কি আপনি যেই ভবনে আছেন সেই ভবন আল্লাহ তাআলা যদি ফেরেশতাকে বলে যাও একটু ভূমিকম্প দিয়ে দাও, আপনার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। বলেন কি আপনি? আল্লাহ তাআলা দেখেন দুটো হুঁশিয়ারি সংকেত দিয়েছে, আল্লাহকে ভয় করো। দুই, শোনো, আল্লাহ নবী যা নিষেধ করেছে তা যদি পৃথিবীর কেউ মানুষ না মানে, আমি আল্লাহ তাকে শাস্তি দেব, কারণ আমার শাস্তি অত্যন্ত শাদীদুল ইকাব, কঠিন।
তাহলে আল্লাহর শাস্তি কি ছোট না বড়? কঠিন নয়? কাকে ভয় করতে হবে? ইমামকে। আল্লাহকে ভয় করে কথা বলতে হবে। নেতা যিনি নেতৃত্ব দিবেন তাকে অবশ্যই খাফা খাফ আল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে, তারপরে কথা বলতে হবে। তাহলে দেশ, সমাজ, জাতি সবাই সুন্দর হবে, তাদের আদর্শ ভালো হবে। কথা পান ঠিক কিনা? মুসলিম শরীফের হাদিস চার হাজার তিনশত পঁচাশি। অত্র হাদিসের বিবরণে আল্লাহর নবী বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মান, যে বা যারা, আমিলা আমল করবে, কাজ করবে, আমালান যে কোনো কাজ, মানে আমিলা আমালান যে কোনো ব্যক্তি যে কোনো কাজ করবে আমলের নিয়তে, যেমন তাসবিহ আদায় করা, সালাত আদায় করা, কোরআন তেলাওয়াত করা, মানুষকে খানা পিনা প্রদান করা, মানুষের আদর আপ্যায়ন করা, ছোটদেরকে স্নেহ করা, বড়দেরকে সম্মান করা, মামনদেরকে ইজ্জত দেওয়া, এভাবে করে পৃথিবীতে যত ভালো কাজ আছে, এই ভালো কাজের নিয়তে যে বা যারা ভালো কাজ করবে, যারা কাজ করবে, লাইসা আলাইহি আমরুনা, যদি সেই কাজটি নবী মুহাম্মাদের কাজের সাথে না মেলে, ফাহুয়া রদ্দুন তা বাতিল, ফাহুয়া রদ্দুন তা বাতিল, ফাহুয়া রদ্দুন তা বাতিল। আপনার ইমামের আমল যদি নবী মুহাম্মাদের সাথে না মেলে তাহলে তা বাতিল। আপনার কাজ যদি নবী মুহাম্মাদের সাথে না মেলে তাহলে সে আমল কি হবে? বাতিল হবে। ইমামকে বলুন, ইমাম সাহেব আমার নবী কোনোদিন নিয়ত করেনি। ইমাম সাহেব শোনেন, আমার নবী কোনোদিন সালাতে দাঁড়িয়ে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এই দোয়া নবী মুহাম্মদ পড়েনি। এই দোয়া যে পড়বে তার সালাত বাতিল হবে, ফাহুয়া রাদ্দুন, তার সালাত বাতিল হবে। এই দোয়া নবী পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন। সুবহানাল্লাহ। বলেন তো এই দোয়াটি কার? আমাদের পয়গম্বর নবী ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া পড়েছিলেন। আল্লাহু আকবার। নবী পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে খুঁজে মূর্তি এবং পূজায় জর্জরিত, মূর্তি এবং পূজায় জর্জরিত, আল্লাহকে খুঁজে পায় না। আল্লাহকে খুঁজে পাওয়ার পরে এই দোয়া তিনি বলেছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইমাম সাহেব এটাকে জায়নামাজের দোয়া বানিয়ে নিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এখন মুসলমানের সালাতে জায়নামাজের নাকি দোয়া। কোথায় এই দোয়া? আমার জীবন যতদিন বেঁচে আছে ততক্ষণ পর্যন্ত সময় থাকবে।